এভরিবডি, কিছু কথা আসলে না বললে নয়, কিছু কথা বলার জন্য আমি হাজির হয়েছি সুমন আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আমার হাতে ব্যাট আর আমার ড্রেস আপনি দেখে বুঝতে পারছেন যে আমি একজন ক্রিকেট প্রেমী। আর সেই হিসাবে আমি কিছু কথা আজকে বলতে চাই। বাংলাদেশ প্লাস পাকিস্তান একটা ম্যাচ হয়ে গেছে আগামী দিন, আপনারা দেখতে পেয়েছেন। আর সেই ম্যাচে যে কি পরিমাণে ভুল ভ্রান্তি হয়েছে সেটাও আপনারা দেখেছেন। তো বেসিক্যালি সেখান থেকে আমি বলতে চাই যে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টে যারা দায়িত্বে আছে তারা আসলে কি গাঁজা খেয়ে প্লেয়ার তৈরি করে নাকি টিম তৈরি করে, আমি এটা বুঝি না। এমন এমন কিছু প্লেয়ারকে সুযোগ দেওয়া হয়েছে যারা টোটালি অফ ফর্মে আছে। আর এই অফ ফর্মে থাকাকালীন তারা কিভাবে দলের জায়গা পায় আমি জানি না। ফার্স্ট অফ অল যদি বলি জাকিরের কথা, জাকিরের একটু পারফরমেন্স যদি আপনারা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে জাকির এমন একটা প্লেয়ার, সে এশিয়া কাপে কিভাবে চান্স পেলো আমার জানা নাই। এরা টিম ম্যানেজমেন্ট তাকে সুযোগ দিচ্ছে, কি বুঝে সুযোগ দিচ্ছে আমি এটাও জানি না। তার পারফরমেন্সে এখান থেকে একটা বছর আগে তার পারফরমেন্স টুকটাক টুকটাক মোটামুটি ভালো ছিল, আন্দাজে আন্দাজে ব্যাট টানতো, ছয় হয়ে যেত আর কি। সেভাবে কোনো একটা টিম ম্যানেজমেন্ট কোনো একটা বিচার বিশ্লেষণ করে তারে হয়তো সুযোগ দিচ্ছে। তো সেইখান থেকে একটু যদি বলি, আপনার এশিয়া কাপের আগে যে তিনটা সিরিজ হয়েছে, নেদারল্যান্ড, শ্রীলঙ্কা প্লাস পাকিস্তান, এই তিনটা সিরিজই কিন্তু লিটন দাসের হাত ধরে বাংলাদেশ জিতেছে এবং সিরিজ জিতেছে। এই সিরিজ জেতার মাঝে যে কটা খেলা হয়েছে প্রত্যেকটা খেলায় দেখবেন জাকির হোসেন সুযোগ পেয়েছে। এই জাকির হোসেন সুযোগ পাওয়ার পর একটা ম্যাচও দেখবেন যে আসলে ভালো পারফরমেন্স সে করতে পারেনি। এবারে যদি বলি তার রান রেট, মনে করেন তার সে রান করে 20-30 মিনিমাম একটা এভারেজ হিসেবে যদি করি তাহলে মনে করেন 10 করে তার রান রেট আসে এভারেজ হিসাবে। তারপরেও হয় না, মনে করেন কি তাহলে বলবেন যে আপনি তো মিথ্যা কথা বলছেন, একটা মাসে তো সে 40 করছে, 45 করছে। আচ্ছা, এবার আমার সেই সকল প্রশ্ন যে আপনারা যারা বলছেন 40 করছে 50 করছে, এই রানটা যদি খুব হিউজ একটা রান হয়ে থাকে তাহলে টি-20 মতন একটা ম্যাচ যেখানে 120টা বল খেলার সুযোগ পায় সকল প্লেয়াররা মিলে, লাস্টের 10 ওভারে যদি আপনি অলরেডি 40টা বল খেয়ে দেন, তাহলে খেয়ে দিয়ে রান করেন 40 রান কিংবা 45 রান, তাহলে এই খেলার কি মানে আছে আমি জানি না। তাও টোটালি 10টা ম্যাচের পরে একটা ম্যাচ সুযোগ, একটা ম্যাচে মনে করেন 40 রান করলো, তাও 40টা কিংবা 45টা বল খেলে। এই ধরনের প্লেয়ারের কেন বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট সুযোগ দেয় আমি জানি না। যাই হোক, সুযোগ দিছে কোনো ব্যাপার না। ভাবলাম তার কাছ থেকে একটা প্রত্যাশা, বড় প্রত্যাশা করছিল বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। এবার যখন লিটন দাস ইনজুরিতে গেল, ইনজুরিতে যাওয়ার পর ইন্ডিয়ার একটা শক্তিশালী টিম, আপনারা সবাই জানেন এশিয়া কাপের সব থেকে বড় টিম ইন্ডিয়া। তো সেই ইন্ডিয়া টিমে যেহেতু লিটন দাস নাই, এই লিটন দাস না থাকাকালীন ভাবলাম যে এখানে হয়তো জাকির বাদ যাবে, নতুন নতুন প্লেয়ার যারা আছে তারা দলে জায়গা পাবে এবং সিনিয়র যারা প্লেয়ার আছে যেমন মোস্তাফিজ, তাসকিন, এরকম আরো সিনিয়র প্লেয়ার আছে তারা হয়তো ক্যাপ্টেন্সি যে কোনো একটা কেউ দায়িত্ব পাবে। তো সেই জায়গাটা যদি একটু হিসাব করে দেখি, ওমা একটু পর দেখলাম যে ক্যাপ্টেন্সি করা হয়েছে জাকির, যে জাকির টোটালি ম্যাচে থাকার কোনো অবদান রাখে না। তো এই জাকিরের কে সুযোগ দেয় আমি জানি না, টিম ম্যানেজমেন্ট যে কারা কারা তারা কি গাঁজা খেয়ে প্লেয়ার নির্বাচন করে আমার আসলে জানা নাই। যাই হোক, আপনারা বলবেন যে টিম ম্যানেজমেন্ট কি গাঁজা খায় নাকি অন্য কোনো কিছু খায়।
এটা ফাদা।
আর জাকিরের মতন প্লেয়ার বাংলাদেশে অসংখ্য প্লেয়ার আছে যার ফলে আপনার পাকিস্তান এবং বাংলাদেশের যে ম্যাচটা দেখছেন 100% জিতে ম্যাচ, যদি একটু দেখে শুনে ব্যাট চালায় তাহলে 100% এই ম্যাচটা বাংলাদেশের অনুকূলে এবং বাংলাদেশ জিতবে। দেখেন একবার একটু যদি জাকিরের ব্যাটিং স্টাইল দেখাই, তারা আসলে কি জন্য সুযোগ দেয় জানি না। মনে করেন সাপোজ আমি এই ব্যাটটা ধরছি, এটা মনে করেন আমি আগে থেকে মন স্থির করে রাখছি, এই বলটা যেমনই হোক না কেন আমি এই বলটা টোটালি ডিফেন্স করবো, টোটালি ডিফেন্স করবো। আমি টোটালি বলটা যেমন যতই লুজ বল হোক না কেন, ফ্রি হোক না কেন, এই বলটা আমি ডিফেন্স করবো, টোটালি ডিফেন্স করবো। এবার মনে করেন একটা ইয়র্কার লেন্থে বল হয়েছে, আগে থেকে মন স্থির করে নিচ্ছি, মাইন্ড সেট আপ করে নিচ্ছি যে এই বলটা আমি সিক্স মারবো। এবার মনে করেন টেনে দিলাম ইয়র্কার বলে, স্টাম্প থাকলো না, স্টাম্প না থাকার পরে তার যেটা দেয়। এইটা আসলে কি কোনো প্লেয়ারের মন মানসিকতা কিংবা এটা কোন মাইন্ডে এই সেট আপে এই ধরনের প্লেয়ার দলের জায়গায় জায়গা পায় আমার আসলে জানা নাই। আপনারা একটু বলবেন যে এই জাকিরের মতন প্লেয়ার আরো একজন আছে, যেরকম হৃদয়, হৃদয় একটা ভালো ব্যাটসম্যান, আমি এটা বারবারই বলবো, কিন্তু সে যেহেতু আউট ফর্মে, সে ফর্মে নাই, আর আমার মনে হয় যে তার জায়গাটা আসলে এই মুহূর্তে তার এক সুযোগ দেওয়াটা উচিত হয়নি। যেহেতু এশিয়া কাপের মতন একটা মঞ্চ, সেখানে বিচার বিশ্লেষণ করে যারা টপ ফর্মে আছে তাদেরকে সুযোগ দেওয়াটা উচিত ছিল। এবার বলতে পারবেন যে জাকিরের নিয়ে ভাই এত কিছু বলছেন, তাহলে জাকিরের জায়গায় কে পূরণ করতে পারো? তাহলে বলবো যে সেই জায়গাটা পূরণ করার জন্য ছিল সৌম্য সরকার। সৌম্য সরকার একটা best of the best player, তো সে এখন বর্তমানে বেশ ভালো ফর্মে আছে। জাকিরের জায়গায় যদি সে আসতো তাহলে খুব ভালো একটা পারফরমেন্স দেখাতে পারতো। আমার জানা নাই যে জাকিরের মতন প্লেয়ার টিম ম্যানেজমেন্ট সুযোগ দেয় এবং তারে ক্যাপ্টেন্সি করা হয় যে টোটালি 10-12টা 20টা ম্যাচ খেলার পরেও কোনো রান সংখ্যা করতে পারে না, যার রান সংখ্যা এবার হিসেব করলে 4, 5, 6, মিডিল অর্ডার এসে এরকম একটা রান করে, বল খাবে 20-30, এটা 20-30 বল খেয়ে যদি আপনার রান করে মনে করেন যে 10, তাহলে এরকম ধরনের প্লেয়ারে কিভাবে টিম ম্যানেজমেন্ট সুযোগ দেয় আমার জানা নাই। একটু আপনারা বিচার বিশ্লেষণ করে বলবেন। আর এই ধরনের প্লেয়ার নিয়ে যদি খেলতে থাকে যে এশিয়া কাপের মতন একটা মঞ্চ যেখানে 16 কোটি মানুষ টিভির সামনে বসে থাকে তাদের একটা খেলা দেখার জন্য, যেমন আমি এখন ক্রিকেট প্রেমী, আমার গায়ে দেখতে পাচ্ছেন 75, সাকিব এই মুহূর্তে রাজনীতির কারণে কোনো একটা কারণে সে দেশের বাইরে অবস্থান করছে, যার যে বিশ্বসেরা অলরাউন্ডার সে নাই। তো এরকম আমার মতন হাজারো ক্রিকেট প্রেমিক আছে যারা টিভির সামনে বসে থাকে আমার দল জিতবে, আমার দল একটা কাপ স্বপ্ন দেখার জন্য। কিন্তু এই স্বপ্নটা এইভাবে ছিনিমিনি খেলার অধিকার আমার মনে হয় না কোনো জাকিরের আছে, জাকিরের মতন প্লেয়ারে আছে। আর সেই জাকিরের ক্যাপ্টেন্সি করা হয়, এই টিম ম্যানেজমেন্ট কারা? আমার প্রশ্ন, এই টিম ম্যানেজমেন্ট কারা যে আমাদের টাকায় যে ক্রিকেট বোর্ড চলে, তো সেই ক্রিকেট বোর্ডে জাকিরের মতন প্লেয়ারে সুযোগ দেওয়া হয় কেন? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। Tata, bye bye.